আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। SUST-এর কেমিস্ট্রিতে তুমি কিভাবে এই অল্প কয়েকদিনের পড়াশোনা দিয়ে 20-এ 20 তুলে ফেলতে পারো সেটা নিয়ে আজকে আলোচনা করব। তো ভাইয়া একটু অসুস্থ, কথাবার্তা যদি একটু আস্তে আস্তে শোনা যায় সেটার জন্য আমি দুঃখিত, একটু কষ্ট করে শুনে নিও। দেখো, SUST-এর কেমিস্ট্রি কিন্তু আহামরি কঠিন আসে না। আমরা যদি সকল বছর একটু অ্যানালাইসিস করি, অ্যাটলিস্ট বিগত 10 বছর যদি অ্যানালাইসিস তোমরা করে থাকো তাহলে দেখবে যে আহামরি কঠিন আসে না। তোমাদের সব থেকে বড় যে ভুলটা হয় সেটা হলো সবাই মনে করে যে 90%ই math আসে। তো এই জন্য যেটা করে সবাই ইফোর্টটা দেয়, এই ইফোর্টটা সব থেকে বেশি দেয় হচ্ছে math এ। যত math আছে কেমিস্ট্রি সব math করে যায়, একদম উদাহরণ সহ গাণিতিক বই, উদ্ভাসের বই। কিন্তু এই যে থিওরি নিয়ে কেউ আসলে মাথা ঘামায় না, থিওরি নিয়ে কেউ মাথা ঘামায় না, যে যার কারণে প্রত্যেক বছরই দেখা যায় থিওরি রিলেটেড যেই প্রশ্নগুলো আসে SUST-এ, এগুলো আসলে ম্যাক্সিমাম মানুষজন আনসার করে দিয়ে আসতে পারে না। কারণ SUST-এর যে থিওরিগুলো আসে কেমিস্ট্রি থেকে, এগুলো কিন্তু একটু পেঁচানো থাকে, মেডিকেল টাইপের কোয়েশ্চেন থাকে। মেডিকেলের ওই যে নিচের কোনটি সঠিক নয়, নিচের কোনটি ভুল নয়, লাইক উপরে নেগেটিভ কথাবার্তা থাকে, উত্তরও একটা নেগেটিভ আনসার আসে। তো ঘুরে ফিরে হচ্ছে মাইনাসে মাইনাসে প্লাস, উত্তরটা হয় পজিটিভ একটা আনসার। সো এই যে কথার টুইস্ট, বাংলা কথার কিছু ভাববাচক অর্থ, এই জিনিসগুলো কিন্তু কেমিস্ট্রিতে খুব ভালো মতো পেঁচায়। তো তোমরা যারা বিগত 10 বছরের কোয়েশ্চেন অ্যাটলিস্ট গুছায় পড়াশোনা করছো তারা সেটা জানো, বাট যারা ঠিকঠাক মতো পড়ো নাই, এই মুহূর্তটাতে কিভাবে অ্যাটলিস্ট 5 থেকে 6 দিন পরে তুমি 20-এ 20 পাইতে পারো সেটি আলোচনা করব। আচ্ছা দেখো, বারবার প্রচুর থুতু আসতেছে মুখে, সরি আমি একটু অসুস্থ ভাইয়া, তাও ভিডিও বানাইতে হচ্ছে, তোমরা বারবার আমাকে মেসেজ করতেছিলা দেখে, খেয়াল করো। SUST-এর কোয়েশ্চেন ব্যাংক সলভ। প্রথমত হচ্ছে যে এই জিনিসটার উপরে আর কিছু হয় না। প্রথমে তোমাকে SUST-এর 10 বছরের কোয়েশ্চেন একটু অ্যানালাইসিস করে নিতে হবে। শেষ মুহূর্তে এসে যদি বলো যে ভাই কিভাবে অ্যানালাইসিস করব, সময় তো হাতে খুব একটা নাই, আগে অ্যানালাইসিস করে নাই, কি করব, তার জন্য আমি তোমাকে, যেহেতু তোমার নিজের একটা প্রবলেম তৈরি হয়ে গেছে, আমি তোমাকে এটা বলবো যে আমাদের মাত্র 12টা ক্লাস আছে কেমিস্ট্রি ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার মিলায়। 12টা ক্লাস যদি তুমি ঠিকঠাক মতো করো তাহলে তোমার 4 থেকে 5 দিন সময় লাগবে শেষ করতে। তো আমি যদি একটু দেখাই, আবার বলতেছি, যাদের এই প্রবলেমটা হচ্ছে যে আমি শেষ মুহূর্তে ভাইয়া কিভাবে সলভ করবো বুঝতেছি না, আর SUST-এর কোয়েশ্চেনগুলো একটু হার্ড থাকে, সবাই আসলে একা একা সলভ করতে পারে না, তো এটা একটা প্রবলেম। সো দেখো, তোমাদের এটা হচ্ছে আফিফ ভাইয়া SUST-এর সিএসসিতে পড়তেছে, সে কেমিস্ট্রি পার্টটুকু দেখতেছে এবং এই যে মনে করো যে তড়িৎ রসায়ন, সে একদম বেসিক থেকে শুরু করে সবকিছু কিন্তু সে পড়ায় দিচ্ছে। এই যে SUST-এর 2008-9 এর কোয়েশ্চেন কিন্তু এখানে ইনক্লুডেড, একদম বেসিক টেসিক সহ সব পড়াচ্ছে সে। এই যে তোমার জাস্ট একটা ক্লাস করলেই সব হয়ে যাবে, এখানে বেসিক থেকে শুরু করে সব পড়াচ্ছে।
তো তুমি যদি একটু মন দিয়ে 4-5 দিন ক্লাস করো তাহলে কিন্তু তুমি খুব ভালো মতো রিভাইজ করে ফেলতে পারবা, বুঝছো, আমাদের ক্লাসগুলো। তারপর দেখো উদ্ভাসের প্রশ্ন ব্যাংক, তোমাকে এই কাজটুকু করার পরে তুমি অলরেডি একটা আইডিয়া পেয়ে যাবা যে সাস্টে কোন টাইপের কোয়েশ্চেনগুলো আসে, তাই না? তোমার আইডিয়া পাওয়াটা জরুরি, সাস্টে আসলে কোন টপিক থেকে কোয়েশ্চেন করে। দেন ওই সেম টপিকগুলো থেকে তুমি উদ্ভাসের প্রশ্ন ব্যাংক থেকে খুঁজে খুঁজে প্র্যাকটিস করবা, মানে যেই টাইপগুলো তুমি অলরেডি সাস্টে পড়াশোনা করে বুঝছো যেগুলো ইম্পর্টেন্ট, বা আমাদের ক্লাসগুলো করে বুঝছো, আমাদের ক্লাসে কিন্তু উদ্ভাসের কোয়েশ্চেনগুলো দেওয়া আছে এনাফ। ক্লাস করলে আসলে তোমাকে আলাদা করে উদ্ভাসের প্রশ্ন ব্যাংকও সলভ করতে হবে না, ক্লাস করলেই এনাফ হয়ে যাবে, কারণ সব কিছু ইনক্লুড করে দেওয়া আছে, স্লাইডগুলোতে সব আছে, সো ক্লাসগুলোই এনাফ। বাট যারা ক্লাসে নাই তারা উদ্ভাসের প্রশ্ন ব্যাংকটা একটু সলভ করবা। তারপর এর শেষে আসবা হচ্ছে হাজারি স্যারের টেক্সট বইয়ের যে অনুশীলনীগুলার আছে ওইগুলা। হাজারি স্যারের বই থেকে সরাসরি তুমি বেশ কিছু প্রবলেম কমন পাবা সরাসরি, বিশেষ করে যে লাইনগুলো দাগানো লাইন পড়ছো তোমরা হাজারি স্যারের বই থেকে, সরাসরি ওই লাইনগুলো তোমরা কমন পাবা। উদাহরণ, তারপর হচ্ছে প্রত্যেকটা চ্যাপ্টারে বক্সের মধ্যে কিন্তু দেখো এমসিকিউ দেওয়া থাকে, প্রত্যেকটা চ্যাপ্টারের ওই টপিক রিলেটেড বক্সে কিছু এমসিকিউ ঢুকায় ঢুকায় দিয়ে দেয়, ওগুলো কিন্তু ইম্পর্টেন্ট। What ever আমরা কিন্তু এই সবগুলো জিনিস এখানে ইনক্লুড করছি আমাদের ক্লাসগুলোতে। সো তুমি যদি ক্লাসগুলো করো তাহলে এই জিনিসগুলো তোমাকে এই শেষ মুহূর্তে আর প্যারা নিয়ে করতে হবে না, ক্লাসগুলো করলে হবে, প্র্যাকটিসগুলো করলেই হবে, আর অবশ্যই এক্সামগুলো দিতে হবে। আচ্ছা, তো আমি যদি তোমাকে সামারি করি যে কি বোঝাইতে চাইলাম তোমাকে, প্রথমত হচ্ছে লাস্ট 10 ইয়ার্স তোমাকে খুব ভালো মতো পড়তে হবে। মানে এটা তোমার কেন করতে হবে, জাস্ট ফর আইডিয়া, যে আইডিয়া নেওয়ার জন্য যে আসলে কি টাইপের কোয়েশ্চেন গুলো আসে, কোথা থেকে আসে। এরপরে দরকার হচ্ছে বেসিক, এরপরে দরকার হচ্ছে টপিক, অর্থাৎ সাস্টের জন্য এই টপিকগুলা ইম্পর্টেন্ট। লাইক দেখো, যেহেতু এখানে 10 বছরের কোয়েশ্চেন আলাদা করে পড়ানো হচ্ছে, তো তুমি 10 বছরের কোয়েশ্চেন পড়ে বুঝলা কোথা থেকে আসে, তারপর ওই রিলেটেড টপিকগুলা দেখলা, তারপর হচ্ছে SUST রিলেটেড প্রবলেমের সলভ তুমি দেখলা। তো দেখো, আমি শুধু এইটা না, শুধু কেমিস্ট্রি না, আমি অন্যান্য চ্যাপ্টারগুলো যদি একটু দেখাই তোমাকে, একটু ধৈর্য ধরে দেখো। আমাদের ক্লাসটা কোথায়, ক্লাসটা কোথায়, এই মনে করো যে নিউটনিয়ান বলবিদ্যা, নিউটনিয়ান বলবিদ্যা ক্লাসটা আমি নিছিলাম বোধহয়, হ্যাঁ আমি নিছিলাম। তো একটু খেয়াল করো, এখানে যেটা করার চেষ্টা করছি, সাস্টের বিগত 10 বছরের কোয়েশ্চেন একদম ধরে ধরে যে 19-20 ধরে ধরে তোমাদেরকে প্রত্যেকটা বেসিক থেকে শুরু করে ফর্মুলাগুলো কিভাবে ইউজ করা যায়, পরবর্তীতে যদি নতুন কোনো ফর্মুলা আসে ওইটা কিভাবে তুমি ইউজ করে সলভ করে দিয়ে আসতে পারো, হ্যাঁ সবগুলো জিনিস কিন্তু খুব ধরে ধরে সলভ করে দিছে। এই যে 15-16 SUST। এরপরে দেখো, মানে যেটা হয় অন্যান্য প্ল্যাটফর্মে তুমি যেগুলোতে ভর্তি যদি হয়েও থাকো, তুমি পার্টিকুলারলি সাস্টের জন্য বিগত 10 বছরের কোয়েশ্চেন সলভ পাবা না, এটা 100% শিওর। কিন্তু আমরা দেখো এই যে 15-16 একদম শুরু থেকে 19-20 থেকে একদম 15-16 14-15 সব কিন্তু করে দিচ্ছি। আগে দেখছিলাম যে 2008-9 এর কোয়েশ্চেন, এবং আমি জাস্ট সলভ করে দিচ্ছি না, ওই রিলেটেড টপিকগুলো দেখাই দিচ্ছি। তাহলে তুমি নিজে ডিসাইড করো শেষ মুহূর্তে তুমি কেন ভর্তি হবা না বা তোমার হওয়া উচিত কেন। আমি তোমাকে জোর করবো না, বাট আমি তোমাকে এটা বলতে পারি, যদি আমাদের এখানে ভর্তি হও তাহলে তুমি আমাদের এখান থেকে ইনশাল্লাহ 90% টাইপ কমন পাবা। আর যদি সবগুলা ক্লাস ঠিকঠাক মতো করে যেতে পারো তাহলে তোমার চান্স হবে, ইনশাল্লাহ চান্স হবে, এটা তোমাকে বলে দিতে পারি। কারণ SUST related class, SUST related পড়াশোনা, সাস্টের টপিকগুলো নিয়েই যদি তুমি সবসময় প্র্যাকটিস করে যাও শেষ মুহূর্তটাতে, তাহলে তোমার খুব ভালো মতো একটা সিট হয়ে যাওয়ার কথা, কারণ তুমি টাইপগুলো অবশ্যই অবশ্যই কমন পাবা, মানগুলো হয়তো চেঞ্জ করা থাকবে। তো যদি কেমিস্ট্রি শুধু দেখো, কেমিস্ট্রির ক্ষেত্রে 12টা ক্লাস, আর টোটাল হচ্ছে আমাদের 40টা ক্লাস আছে। তো 40টা ক্লাস করতে তোমার 10 দিনের মতো সময় লাগবে হায়েস্ট, বুঝছো? সবগুলা ক্লাস তো আর 2 ঘন্টা করে না, কিছু কিছু ক্লাস 50 মিনিট 40 মিনিট এরকম আছে, আবার কোনো কোনো ক্লাস একসাথে দুইটা নেওয়া হয়েছে। সো 40টা ক্লাস, আর অনেকে বায়োলজিকে দাগাবাই না, সো বায়োলজি ক্লাস বাদ দিলে আরো কম হবে। বায়োলজি ক্লাস বাদ দিলে মোটামুটি 30টার মতো ক্লাস হবে। সো 30টা ক্লাস করতে তোমার বেশি দিন লাগার কথা না, 10 থেকে 12 দিনের মধ্যে তুমি পুরা সাস্টের একটা প্রিপারেশন নিয়ে ফেলতে পারবা। তো ভাইয়া ভর্তি হবো কিভাবে, এটা নিয়ে একটা প্রশ্ন থাকে তোমাদের। তো আমি তোমাকে একটু দেখাই দিচ্ছি ভর্তি হওয়ার নিয়মটা। দেখো, এই যে নাম্বারটা আছে, এই নাম্বারটাতে ডাইরেক্ট 750 টাকা Send Money করবা, 750 টাকা। আর second timer যারা আছো তারা 899 টাকার বদলে Send Money করবা মাত্র 600 টাকা, কারণ সেকেন্ড টাইমারদের জন্য এটা একটা বিশাল ছাড় দেওয়া হয়েছে। সেকেন্ড টাইমাররা দিবা 600 টাকা, আর ফার্স্ট টাইমার যারা আছো 25 ব্যাচের তাদের হচ্ছে আলাদা ক্লাস, সো তাদের হচ্ছে দিতে হবে 750 টাকা দিয়ে এই যে নাম্বারটা আছে এটাতে Send Money করতে হবে নগদ অথবা Bkash থেকে। নগদ অথবা Bkash থেকে Send Money করে সেম নাম্বারে WhatsApp এ বলতে হবে যে ভাইয়া আমি টাকা Send Money করে ফেলছি, আমাকে ভর্তি নেন, তাহলে আমার টিম তোমাকে ভর্তি নিয়ে নিবে। আর আগে মেসেজ দেওয়ার দরকার নাই, কারণ প্রচুর মেসেজ আসে তো। সো তুমি Send Money করে দেন মেসেজ দাও, what ever. দোয়া রেখো আমার প্রতি সবাই, যেহেতু পরীক্ষার সামনে, অসুস্থ হওয়া যাবে না কোনোভাবেই। অসুস্থ হইলে আসলে তুমি পরীক্ষার হলে পারফরমেন্স দিয়ে আসতে পারবা না, এই 2টা বছরের পড়া স্বপ্ন সব নষ্ট হয়ে যাবে। সো একটু ঠান্ডা থেকে দূরে থাকার চেষ্টা করো, একটু ভালোভাবে থাকার চেষ্টা করো, খাবার দাবার থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস একটু বুঝে শুনে করো, যাতে করে সুস্থ থেকে পরীক্ষার হল পর্যন্ত যাইতে পারো। এবং অনেকগুলো পরীক্ষা তোমাকে জানুয়ারিতে দিতে হবে, সো নিজের বডিটাকে সুস্থ রাখাটা অনেক বেশি ইম্পর্টেন্ট শেষ মুহূর্তের জন্য। সো দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভাইয়ের জন্য দোয়া রাখিও যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যেতে পারি। আল্লাহ হাফেজ। আমার গলায় প্রচন্ড ব্যথা করতেছে কথা বলতে যেয়ে, তাও আমি তোমাদের সাথে কথা বলতেছি। দোয়া রাখিও সবাই। আল্লাহ হাফেজ।